নমস্কার লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালেরও পরে কচিপাতায় কড়ি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে পারো তুমি ডাকো খোকা আমি শুধু হাসি চুক্তি করি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পড়ে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে বেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ছোড়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কপো তুমি বলবে দুষ্টু